Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনা টপিক class 11 সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত সান্দ্রতা ও পৃষ্ঠটান অধ্যায় থেকে বেশ কতগুলো প্রশ্ন রয়েছে। ঠিক, তো বর্ণনামূলক প্রশ্নাবলী আজকে আলোচনা করব, যেখানে মান পাঁচ, নামের মান পাঁচ, যদিও সেখানে দুই তিন এক দুই এইসবগুলোই বেশি পরিমাণে রয়েছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার টু ভীষণ ভালো চলছে। ওকে, তো মান পাঁচ, বর্ণনামূলক প্রশ্নোত্তর পাঁচ, পাঁচ নয়, পাঁচ হয়ে গেছে দুই আর তিন, যাই হোক নামের পাঁচ, হোয়াট এভার। প্রশ্ন রয়েছে মাত্র তিনটি, তো তিনটে জিনিসকে একটু ডিটেলসে এক্সপ্লেন করব এবং বোঝানোর চেষ্টা করবো, আর এর পাশাপাশি কিছু কথা বলবো। ব্যাপারটা হলো যে তোমাদের যে ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে বারো ফেব্রুয়ারি থেকে, সেই পরীক্ষাতে মান দুই, মান তিন, মান পাঁচ তিন ধরনের প্রশ্ন পড়বে। এবার সেটা পড়ার পাশাপাশি তোমাকে তাহলে সেই থিওরিটিক্যাল যেসব প্রশ্নগুলো আছে, থিওরি রিলেটেড যেসব প্রশ্নগুলো আছে, সেইখানগুলোতে কিন্তু একটু মাস্টার হতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক ইউজ করতে হবে। কীরকম ল্যাঙ্গুয়েজ? Scientific language. Scientific ল্যাঙ্গুয়েজের মধ্যে কিভাবে কি করবে সেটা প্রধান যেটা বক্তব্য সেটা হচ্ছে ইকুয়েশন মেনটেন করো। ইকুয়েশন যদি লিখো, প্রথম কথা তোমার এক্সপ্রেশন ভালো হবে, দ্বিতীয় কথা হচ্ছে তোমার কিন্তু লিখতেও কম হবে। ভালো, আরো এই রিলেটেড অনেক কিছু বক্তব্য আমি একটা ভিডিওতে তখন করে দেবো, কোনো অসুবিধা নেই। প্রথম প্রশ্ন বলছে একটি সীসার বল গ্লিসারিনের একটি দীর্ঘ স্তম্ভের ওপর পড়ে, সীসার বলের বেগ ভি এবং অতিক্রান্ত দূরত্ব এস, এদের মধ্যে লেখচিত্র কি ধরনের হবে? অর্থাৎ বেগ আর বেগ আর সরণের একটা লেখচিত্র জানতে চাইছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে পারদস্তম্ভ, এই পারদস্তম্ভে যত ও ওর, আমি এখান থেকে এসটা ধরছি, এখান থেকে এসটাকে ক্যালকুলেট করব। তাহলে যত ওর ইয়েটা বাড়বে, মানে দৈর্ঘ্যটা যত বাড়বে, অর্থাৎ যত ও নিচে যাবে, ওর কিন্তু বেগটা কিন্তু কমবে। জিনিসটা বোঝার চেষ্টা করো। প্রথমে ওর মধ্যে একটা বল কাজ করছিল, বলটা কাজ করার ফলে ওর মধ্যে একটা ত্বরণ ছিল, লব্ধি ত্বরণ। লব্ধি ত্বরণের ফলে কি ছিল, তার একটা বেগের পরিবর্তন হচ্ছিল এবং বৃদ্ধি পাচ্ছিল বেগটা। তাহলে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল এবং তারপরে একটা সার্টেন টাইম আসবে, একটা সময়ের পর বা একটা হাইটের পর ও কিন্তু কি অ্যাচিভ করবে, ভেলোসিটিটা কনস্ট্যান্ট অ্যাচিভ করবে। কথাটা বুঝতে পারা গেল? ভি এর সঙ্গে অতিক্রান্ত দূরত্ব এস, তাহলে ভি এর সঙ্গে ভিটাকে আমি এক্স অ্যাক্সিস বরাবর নিলাম। তাহলে ভিটা প্রথমে তো বৃদ্ধি পাবে, যত এও বাড়বে তত ও বাড়বে, বাড়তে বাড়তে একটা টাইমে কিন্তু কনস্ট্যান্ট হয়ে যাবে। এবার এইভাবে হবে না এইভাবে হবে, এইগুলো বলতে গেলে তোমাকে কিন্তু ভি এর সাথে এস এর একটা সম্পর্ক স্থাপন করতে হবে, সেইটাই হচ্ছে ব্যাপার। এবার এস এর সাথে ভি এর ডিরেক্ট কোনো সম্পর্ক কিন্তু নেই। আমার মনে হচ্ছে এটা ভি এর সাথে টি এর হতো, টি টি এর হলো এই লেখচিত্রটা অ্যাপ্রুভ হয়ে যেত।
এস এর সাথেও অবশ্য ওই দিকেই যাবে যদিও, কারণ ভিটির যে রিলেশন বা ভি এর যে রিলেশন, যেটা relation relation two by nine two by nine R square by eta তোমার হয়ে যাচ্ছে রো মাইনাস সিগমা। সেখানে কিন্তু কোথাও কিন্তু ওই দূরত্বের গল্প কিন্তু নেই, প্রান্তীয় বেগ মানে দূরত্বের উপরে সেইভাবে নির্ভরশীল না। এটা আমি জাস্ট ওই ধারণাটা থেকে বানানোর চেষ্টা করলাম, বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি অ্যাকচুয়ালি। পৃষ্ঠটানের এসআই একক লেখো। পৃষ্ঠটানের এসআই একক নিউটন প্রতি মিটার। নেক্সট, কিসের জন্য তরলের ফোঁটা গোলাকার হয়? মান এক যেহেতু, তাহলে ডিরেক্ট বলে দিলেই হলো। পৃষ্ঠটান হলো তরলের সেই ধর্ম, লেখো লেখো বলছি লেখো। পৃষ্ঠটান হলো তরলের সেই ধর্ম যার কারণে তরল পৃষ্ঠ সর্বদা নিজের ক্ষেত্রফল সংকোচন করতে চায় এবং এই কারণেই সমায়তন পরিমাণ যে কোনো জ্যামিতিক আকারের থেকে গোলকের ক্ষেত্রফল সর্বাপেক্ষা কম হয়। এই কারণে পৃষ্ঠটানের জন্যই তরল পৃষ্ঠের বা তরল ফোঁটার আকার গোলাকার হয়। এইভাবে লিখলে এক নাম্বার, কোথাও কাটার জায়গা নেই। এটা হচ্ছে ব্যাপার। দু নাম্বার বা দু নাম্বার প্রশ্ন বলছে জলের কৈশিক নল ডোবালে, জলে কৈশিক নল ডোবালে উপরে ওঠে কিন্তু ওই নল পারদে ডোবালে নিচে নামে কেন? সব থেকে ইজি সিম্পলেস্ট যেটা ব্যাখ্যা সেটা হচ্ছে ওর থিটা সি হচ্ছে লেস দেন নাইনটি জলের ক্ষেত্রে, পারদের ক্ষেত্রে থিটা সি বা স্পর্শকোণের মান গ্রেটার দেন নাইনটি, এবং এই কারণে তরলের যে উপরিতল আছে, সরি জলের যে উপরিতল, তার উপরিতলটা কি হয়? অবতল প্রকৃতির। অবতল প্রকৃতির মানে নেট ফোর্সটা নিচের দিকে কাজ করে হলো, এবং ওর আপরাইজটা উপর দিকে হয়। হোয়ারঅ্যাজ এর যদি পৃষ্ঠতল দেখো তার এর এই দিকে হয়, এবং কি হচ্ছে গল্পটা, এটা আমার ভুল হলো আঁকাটা, কেন্দ্র বরাবর কাজ করবে না, কেন্দ্রটা কোথায় আছে? কেন্দ্রটা এদিক বরাবর আছে। এরিয়াটা কম করার অর্থটা কি দাঁড়ালো? তো কেন্দ্রর দিকে আকর্ষণ বোধ করবে। ঠিক আছে, বাদ দিয়ে দাও, আমি এখানে আঁকছি। তরলের ক্ষেত্রে তলটা হয় অবতল, এর ক্ষেত্রে তলটা হয় উত্তল। পরিষ্কার হলো কথাটা? তাহলে এর যেটা সেন্টার হবে সেটা কোথাও একটা ভেতর দিকে হবে এইসব সাইডে, তাহলে ওর এইসব সাইডে একটা ফোর্স কাজ করছে, টেনশনটা কোন দিকে কাজ করে? এরিয়া কমানোর চেষ্টা করে, তাহলে সেই কারণে ওর আপরাইজ হয় না। হোয়ারঅ্যাজ জলের ক্ষেত্রে ওর যে টেনশনটা কাজ করবে, সারফেস টেনশনটা, সেটাও কেন্দ্র বরাবর, অর্থাৎ ওপর দিকে এইভাবে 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 এইভাবে, তাহলে ওর জন্য জলের ক্ষেত্রে আপরাইজ হয় আর এর ক্ষেত্রে ডাউন হয়ে যায়, এর ক্ষেত্রে নিচে নেমে যায়। ঊর্ধ্বারোহণ আর অবরোহণ, এই হচ্ছে ব্যাপার। আপরাইজ আর এটা হচ্ছে আপ ডাউন বা রাইজ ডাউন, ওই টাইপের। নেক্সট যেটা বলেছে সেটা হচ্ছে কোন পাত্রে জল রাখলে জলের উপরিতল ঠিক সমতলে বা স্পর্শকোণ নব্বই ডিগ্রি হয়? পুরোপুরি স্পর্শকোণটা নব্বই ডিগ্রি হতে হবে। আচ্ছা আচ্ছা, কোন পাত্রে জল ঢাললে, এটা আমি তোমাদের একটু হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা গুগলে টুগলে একটু চেক করে দেখবে, বা নিজেরা যদি জানো সেই উত্তরটা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আমি হয়তো দেখতে চাই পড়াশোনাটা কিভাবে হচ্ছে বা ভিডিওটা এত দূর অবধি দেখেছো কিনা, তো সেটা আমি চাই। তো হোমওয়ার্ক দিলাম এটা, যে তোমরা এটা কমেন্ট করবে, করবে কিন্তু অবশ্যই।
Next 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 কি বলেছে? জলের মধ্যে কৈশিক নল ডোবালে জল নলের ওপরে ওঠে, নল যত সরু হয় জল তত ওপরে ওঠে। ইয়েস, এটা জুরিনের সূত্র। এইচ মানে আপরাইজ বা up down proportional with one by R, মানে ওর ব্যাসার্ধটা, ওই যে কৈশিক নলটা আছে তার ব্যাসার্ধটা যত কম হবে, ওঠা বা নামা, রাইজ বা ডাউন দুটোই কিন্তু বেশি হবে। বোঝা গেছে? বোঝা। নেক্সট তিন নাম্বার, তিন নম্বর বলেছে দুটি জাহাজ পাশাপাশি সমান্তরালভাবে চললে পরস্পরের দিকে এগিয়ে আসে কেন? পরিষ্কার কথা, ধরো এটা হচ্ছে তোমার জল, এখানে একটা জাহাজ আছে, এখানে একটা জাহাজ আছে, এরকম। এবার কি হচ্ছে, যখনই তারা দুটি জাহাজ পাশাপাশি সমান্তরালভাবে চলতে থাকলে পরস্পরের দিকে সরে আসতে চেষ্টা করে কেন? আচ্ছা, যেই এরা যাচ্ছে এদের বিরাট বেগ আছে, বেগ যখনই আছে এদের যে আশেপাশের যেসব বায়ু সেসব বায়ুগুলোকেও ও কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, তাহলে সেসব জায়গাতে বায়ু বেগটা ওই জাহাজগুলোর মতন, তাই না? তাহলে এখানে যখন বেগটা অনেক হাই, এখানে কিন্তু প্রেসারটা অনেক কম, বার্নৌলির উপপাদ্য থেকে যেখানে গতিশক্তি বেশি সেখানে চাপ শক্তি কম, তাহলে এখানে চাপ শক্তিটা কম, পিটা কম, আর আশপাশের পিটা কোথায় বেশি, তাহলে আশপাশের পি যেহেতু বেশি, এখানে যেহেতু চাপটা বেশি আর মাঝে কিন্তু চাপটা যেহেতু কম, এ পাশেও কিন্তু চাপটা বেশি, তাহলে বেশি চাপগুলো এদিকে কোথাও একটা ঠেলার চেষ্টা করবে এবং ওরা কাছাকাছি চলে আসবে। এই একই রিজন হচ্ছে দুটো সমান্তরালভাবে রাখা দুটো পেপারের মাঝে যদি আমি ফু দিয়ে দিই তাহলে পেপারগুলো কাছে আসতে চেষ্টা করে কেন? এটাও বার্নৌলির উপপাদ্য থেকেই ব্যাখ্যা করা যায়। ধারাবাহিকতার সমীকরণ কোন সংরক্ষণ সূত্রকে প্রকাশ করে? ধারাবাহিকতার সমীকরণ শক্তির সংরক্ষণ সূত্রকে, শক্তি না ভর, ভুল বলছি, ভরের সংরক্ষণ সূত্রকে বই প্রকাশ করে বা প্রকাশ করে। রেনল্ডস সংখ্যার মাত্রা কি? যেহেতু এটা একটা সংখ্যা, এর কোনো মাত্রা নেই, মানে মাত্রা নেই বলতে মাত্রা এক actually, M zero L zero T to the power zero. কোনো নলে তরল প্রবাহিত হলে তরলের যে স্তরটি নলের সংস্পর্শে থাকে তার বেগ কত? হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি ধরা হয় যে তার বেগটা শূন্য, পাইপের গা বেয়ে যে স্তরটা থাকে তার নাকি বেগটাকে শূন্য ধরা হয়, এটা ধরে নেওয়া হয় আমাদের। সমস্তই হয়ে গেল আশা করি, অসুবিধা নেই। একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ হয়ে গেছে। তাহলে এখানে আমাদের শেষ হলো। এর পরের ভিডিওতে আমরা কঠিন ও তরলের প্রসারণ নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান দুই নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সেমিস্টার টু এ আর সেমিস্টার ফোরে কী ধরনের উত্তর লিখতে হবে, কিভাবে উত্তর লিখলে আমি ফুল মার্কস পাবো, সেটা রিলেটেড একটা ভিডিও বানাবো বলে স্থির করেছি। তো সেই ভিডিও দেখবে, চেক আউট করবে। দেখা হবে পরের টপিকে। পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।